আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে S N B Al Ahli master কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং আপনি অ্যাকাউন্টটি করবেন। যখন আপনি অ্যাকাউন্টটা করবেন তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনার কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়। কার্ডের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু আবেদন করতে হয় না। তো এই নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে কীভাবে এসএনবি আল আহলি অ্যাকাউন্ট করতে হয়। তো আমি দুই হাজার পঁচিশ সালে আজকে নতুন নিয়মে কি দেখাবো আপনারা কীভাবে এই এসএনবি আল আহলি মাস্টার কার্ডের জন্য আবেদন করবেন। আরেকটা আমি ছোট্ট আপনাদের একটা পরামর্শ দিচ্ছি। অনেকের আকামাতে পেশা থাকে, যেমন হচ্ছে আপনার আমেল মঞ্জিল, সাওয়াক কাজ, আমেল আইডি, শুধু আমেল, ঠিক আছে? তারা কিন্তু এসএনবি আল আহলি মাস্টার কার্ডটি কিন্তু করতে পারবে না। এটা ব্যাংক থেকে তারা সিস্টেমটা বন্ধ করে রেখেছে। যখনই আপনি অ্যাকাউন্ট করতে যাবেন আপনাদের সামনে ঠিক এরকম কিউআর কোডের মতো চলে আসবে এবং লেখা থাকবে যে কুইক পে অ্যাকাউন্ট, মানে হচ্ছে আপনাকে তারা বলতেছে এই কিউআর কোডটা আমার ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে সরাসরি প্লে স্টোরের মধ্যে। ওইখান থেকে আপনাকে এসএনবি যে আপনার কুইক পে আছে ওইটার অ্যাপস ডাউনলোড করতে বলবে এবং ওইখান থেকে ওই কুইক পে অ্যাকাউন্ট খুলতে বলবে, ঠিক আছে? শুধুমাত্র কোন কোন পেশার লোকেরা এই এসএনবি আল আহলি মাস্টার কার্ডটি করতে পারবেন? আমেল তাহমিল তানজিল এবং হচ্ছে আমেল ইনশিয়াত, এই দুইটা পেশা, এবং যারা হচ্ছে হেভি ড্রাইভার আছে, যেমন ফোরক্লিপ অপারেটর বা বড় বড় যে গাড়ি যে যারা চালায়, এই সমস্ত পেশার লোকেরা এই মাস্টার কার্ডের জন্য আবেদন করতে পারবেন এসএনবি আল আহলি, ঠিক আছে? বাকি যারা পেশাগুলো আছে যেগুলো আমি শুরুর দিকে বললাম তারা কিন্তু পারবেন না, ঠিক আছে? আজ থেকে অনেক আগে সিস্টেমটা ছিল, সবাই কিন্তু করতে পারতো, কিন্তু এখন সেটাকে তারা ব্যাংক থেকে সীমিত করে দিয়েছে। তো আমি কথা বাড়াবো না। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর একটা কথা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখার পর অ্যাকাউন্ট করতে পারবেন না, আমার সাথে যারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। সৌদি আরবে যতগুলো ব্যাংক আছে সব একটা ব্যাংকের কিন্তু আমি কার্ড কোন বানাতে পারি। যারা আপনারা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া নাফাত অ্যাকাউন্ট যদি করতে চান বা সৌদি ন্যাশনাল অ্যাড্রেস যদি করতে চান, ঠিক আছে, আমি আপনাদের করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো এখন আমি কি করব, এসএনবি যে অ্যাপসটি আছে আল আহলি অ্যাপসটির মধ্যে আমি ক্লিক করব। আর অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা ছিল তো আমি আর ডাউনলোড করছি না। তো আমি অ্যাপসটির মধ্যে সরাসরি ক্লিক করার পর ঠিক এরকম চলে আসবে ইন্টারফেস। দেন এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করে দিবেন।
রেজিস্টারে ক্লিক করার পর তারপর আপনার গেট স্টার্ট ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক আবার রেজিস্টারে বা এখান থেকে প্রোডাক্ট অ্যান্ড অফারে ক্লিক করার পর এখান থেকে ওপেন your account online এই অপশনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে। দেন এই পেজের মধ্যে আপনার যে তথ্যগুলো থাকবে সেগুলো আপনারা সম্পূর্ণ আমি যেভাবে দেখাবো সেভাবে যদি ফিল আপ করেন তাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এসএনবি আল আহলি মাস্টার কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং কার্ডটি আপনারা হাতে পাবেন। পুরো আমি এ টু জেড দেখিয়ে দিব। তো এখন এরকম চলে আসার পর তারপরে আপনি দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, এখানে আপনার আইডি নাম্বারটি দিয়ে নেবেন, আপনার যেটা ইকামা নাম্বার সেই ইকামা নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ, এখানে আপনার এটাতে এইভাবে থাকবে। এখান থেকে আপনার তিন নাম্বার ঘরটির মধ্যে আপনার জন্ম তারিখ, জন্মর মাস এবং সাল, এগুলো সব কিছু তথ্য আপনারা দিয়ে নেবেন। প্রত্যেকটা জিনিস দেওয়ার সময় কিন্তু ঠান্ডা মাথায় এবং আস্তে আস্তে ভালোভাবে বুঝে শুনে তারপরে দিবেন। একবার যদি কোনো একটা কারণে মিস্টেক হয়ে যায়, সেকেন্ড টাইম তারা আপনাকে কোনো সুযোগ দিবে না আপনার অ্যাকাউন্টটা করার জন্য। তারপর এখানে মোবাইল নাম্বার দিয়ে নেবেন। আর অবশ্যই আপনার সিম নাম্বারটি আপনার ইকামার উপরে কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। যদি পাসপোর্টের সিম দিয়ে আপনি করতে চান অ্যাকাউন্ট, তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। দেওয়ার পর তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন দুটো টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো বক্সের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি বসিয়ে তারপর প্রসেসে আমি ক্লিক করে দিব। আমরা এখন এক নাম্বার স্টেপে আছি। তারপর আমরা এখানে ক্লিক করার পর আমাদের পরবর্তীতে কি কাজ আমি আপনাদের দেখাচ্ছি। প্রসেসে ক্লিক করার পর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। আপনার সিমটির মধ্যে ওটিপি, আপনার সিমটার মধ্যে ওটিপিটি আসার পর এখানে বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে নাফাত নামে এরকম একটি সংখ্যা চলে আসবে। এই সংখ্যাটি আসা মানে হচ্ছে বর্তমানে সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে গেলে নাফাত অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। নাফাতটা হচ্ছে আপনার চেহারা, আপনার ফেস ভেরিফাইড করতে চাই, ঠিক আছে? তো ভেরিফাইড করার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট করার আগে আপনার নাফাত অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এখন তারা আমাকে যে সংখ্যাটা দিয়েছে এসএনবি থেকে, তারা বলতেছে আপনি নাফাতে গিয়ে আমরা যে সংখ্যাটা আপনাকে দিয়েছি আপনি আপনার নাফাতে আইডিতে প্রবেশ করে এই সংখ্যাটার মধ্যে ক্লিক করে আপনার চেহারাটাকে স্ক্যান করে ওকে করে দেন, তাহলে আমরা বুঝবো যে আপনি এই ব্যক্তি এবং আপনারই আপনি চাচ্ছেন আপনি নিজের অ্যাকাউন্ট নিজে করার জন্য, ঠিক আছে? তো এটা আমরা এখন করে নিব। আর যখন আপনি নাফাত অ্যাকাউন্ট করার সময় যে ছয় সংখ্যা পাসওয়ার্ড দিয়ে নাফাত অ্যাকাউন্টে করেছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনার মোবাইলে ক্যামেরা ওপেন হয়ে যাবে, তারপর আপনার চেহারাটাকে স্ক্যান করে ওকে করে নেবেন। তো আমি আমার চেহারা স্ক্যান করে নেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের সৌদি আরবের যে ন্যাশনাল অ্যাড্রেস আছে সেটা কিন্তু এখানে চলে আসবে, দেখতে পারবেন দুই নাম্বার পেজে দেখতে পাচ্ছেন ন্যাশনাল অ্যাড্রেসের যে ইনফরমেশনগুলো এখানে চলে আসছে, বিল্ডিং নাম্বার, আমি কোন শহরে থাকি, পোস্টাল কোড, ইউনিট নাম্বার সব কিছু চলে আসছে অটোমেটিকভাবে। আপনার কিন্তু এগুলো কিন্তু আগে করা থাকতে হবে। তারপর এখানে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে হোম ফোন নাম্বার মানে হচ্ছে আপনার বাংলাদেশে যে কোনো একটা সিম নাম্বার দিয়ে নেবেন। এগুলো জাস্ট শুধু ফর্মালিটি ফর্ম ফিল আপ করা। তারপর আপনি এখান থেকে একটা ইমেল দিয়ে নেবেন। অবশ্যই আপনার ইমেলটা ভ্যালিড থাকতে হবে, মানে মেয়াদ থাকতে হবে, ঠিক আছে? বর্তমানে আপনার ইমেলটা সচল আছে এরকম একটা ইমেল দিয়ে নেবেন।
পরবর্তীতে এই ইমেলে কিন্তু আপনার কিন্তু মেসেজ আসতে পারে। তো এই সিম নাম্বার বাংলাদেশে, তারপর আপনার ইমেল নাম্বার, তারপর এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার যে কোনো কারো নাম দিতে পারেন, যেমন হচ্ছে আপনার বাবার নাম বা আপনার ভাইয়ের নাম। তো বাবার নামের প্রথম অংশ দিবেন প্রথম করে, দ্বিতীয় অংশ দিবেন দ্বিতীয় করে, তারপর থার্ড নেমে করে মানে আবারও দিবেন নামের প্রথম অংশ এবং লাস্ট নেমে করে দিবেন নামের আবার দ্বিতীয় অংশ, মানে পর্যায়ক্রমে দুইবার দিয়ে নেবেন, প্রথমবার দ্বিতীয়বার। তারপরে সম্পর্কে সে আপনার কি হয়, যদি বাবা হয় তাহলে ফাদার দিবেন, ভাই হলে ব্রাদার, বন্ধু হলে ফ্রেন্ড দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার দিয়ে নেবেন মোবাইল নাম্বার, আপনার সৌদি আরবে যে সিম নাম্বারটি আছে সেই সিম নাম্বারটি আপনি আবারও এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনি নিচে যে ঘরটি দেখতে পাচ্ছেন ওইখানে হোম ফোন নাম্বার, আবারও বাংলাদেশের সিম নাম্বারটি আপনি এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো জাস্ট ফর্মালিটি, কোনো ভুল হলে সমস্যা নাই। তো আপনি সবগুলো দেওয়ার পর তারপরে এখান থেকে চেক করে দেখে নেবেন ঠিক আছে কি না। তারপরে ঠিকঠাক থাকলে তারপর নিচের দিকে চলে আসে, এখান থেকে আপনার নেক্সট একটি বাটন আছে, নেক্সট বাটনে আপনার ক্লিক করে দিলেই দুই নাম্বার থেকে আমরা তিন নাম্বার পেজে চলে আসবো। এখানে আমাদের কি করতে হবে, হোম অ্যাড্রেস অনলি। আমাদের বাংলাদেশে আমরা কোন জেলার বাসিন্দা, আমি সেই আমার জেলার নামটা দিয়ে নিচ্ছি। আপনি আপনার জেলা এবং আপনার থানা এবং আপনার হচ্ছে বাংলাদেশে আপনার যে পোস্ট অফিস থাকে ডাকঘর, সে ডাকঘরের যে নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি এখন প্রথমে জেলা, তারপর উপজেলা, আমার থানার নাম দিয়ে নিয়েছি। তারপর এখানে হোম কান্ট্রি পোস্টাল কোড, আমাদের যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের নাম্বারটা আমি দিয়ে নিয়েছি। তারপর আমি বাংলাদেশের নাগরিক, আমি এখান থেকে বাংলাদেশটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে দিয়ে নিব হচ্ছে আপনার হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা যে কোনো সংখ্যা আপনারা ইউজ করলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এলোমেলো করে দিলেও সমস্যা হবে না, আমি এখান থেকে দিয়ে নিয়েছি। তারপর হোম কান্ট্রি হচ্ছে আপনার পোস্ট বক্স, তারপর এখানে আপনার সর্বশেষ দিতে হবে হোম কান্ট্রি কন্ট্যাক্ট, ঠিক আছে। বাংলাদেশ সিম নাম্বারটা আবার দিয়ে নেবেন। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আপনার এখন কী করবেন, নেক্সটে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আমরা তিন নাম্বার থেকে চার নাম্বার ফর্মে বা চার নাম্বার পেজে চলে আসবো। এখন চার নাম্বার পেজে আমাদের কী করতে হবে, অকুপেশন এডু ইনফরমেশন, এখানে এডুকেশন লেভেল দেবেন হাই স্কুল দিয়ে নেবেন। তারপর অকুপেশন মানে পেশা আপনি দিয়ে নেবেন, এখান থেকে আপনি কী পেশাতে বর্তমানে আছেন, যদি আপনি ড্রাইভার হন ড্রাইভার দিয়ে নেবেন। তো আমি এখান থেকে প্রাইভেট দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে জব টাইটেল দিয়ে নেবো হচ্ছে লেবার, লেবারটা আপনার টাইপ করে বসিয়ে নেবেন। তারপর এখানে আবার আবার নিচে থেকে ক্লিক করার পর এখানে এরকম একটা লিস্ট চলে আসবে, লিস্ট থেকে আপনারা এখান থেকে লেবারটা খুঁজে বের করে নেবেন। একবার লেবারটা টাইপ করে লিখে নেবেন, তারপর পরে আবার লেবারটা এরকম খুঁজে বের করে নেবেন, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ডেট আছে, ঠিক আছে, এই লেবারটা দিয়ে নেবেন। তারপর এখানে এমপ্লয়মেন্ট নেম মানে হচ্ছে আপনার আপনি যার অধীনে কাজ করতেছেন, মানে আপনার কফিল, তার নামটা এখানে আপনি দিয়ে নেবেন। তারপর ডেট অফ জয়েনিং মানে আপনি সৌদি আরবে কত সালে কী মাসে কয় তারিখে আসছেন সেটা আপনার এখান থেকে দিয়ে নেবেন। সব কিছু সুন্দর মতো দিয়ে নেবেন। দেওয়া হয়ে যাওয়ার পর আবার একবার আপনারা একটু ভালোভাবে চেক করে দেখে নেবেন। তারপরে কনফার্ম থাকলে তারপর নেক্সটে ক্লিক করে দিলেই আমরা চার নম্বর থেকে পাঁচ নম্বর চলে আসবো। এখন আমাদের এখানে সোর্স দেখতে পাচ্ছেন, এখানে আমরা কী দিব, সোর্সে করে ক্লিক করে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব।
এখান থেকে আমি দিয়ে নিচ্ছি সোর্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে ইয়া দিয়ে নেবো। তারপর এখান থেকে আমি ক্যাশ দিয়ে নিচ্ছি, মান্থলি পেমেন্ট এখান থেকে আমি দিয়ে নেবো তিন থেকে ছয় হাজার রিয়াল, পেমেন্ট ইনকাম অ্যামাউন্ট, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখন ছয় নাম্বার চলে আসবো। তারপর এখান থেকে আমরা পারপোসে দিয়ে নিচ্ছি সেভিং, তারপর এখান থেকে দেবো তিন থেকে ছয় হাজার রিয়াল, তারপর আবারও এখানের দিকে তিন থেকে ছয় হাজার রিয়াল, এইভাবে দুইটা ঘরে দিয়ে নেবো। তারপর এডিশনাল কোয়েশন, এখানে আমরা প্রত্যেকটা ঘরের মধ্যে নো ক্লিক করে দিব। টোটাল পাঁচটা ঘর আছে, পাঁচটাতে নো ক্লিক করে দেওয়ার পর চেক করে তারপর আমরা এখন কি করব, আমরা নেক্সটে ক্লিক করে দেব, ঠিক আছে। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন ভালোভাবে চেক করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। নেক্সটে ক্লিক করার পর আমরা কিন্তু এখন বর্তমানে এই দেখতে পাচ্ছেন ফর্ম চলে আসছে, মানে হচ্ছে আপনি এতক্ষণ যা ফিল আপ করেছেন এক থেকে ছয় পর্যন্ত সব কিছু এখানে দেখাবে। সবগুলো ভালোভাবে চেক করে দেখে নিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনার নিচের দিকে নেক্সটের লেখাটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই সময়ের মধ্যে আপনার মোবাইলে এস এম এস আসবে, আপনাকে তারা শুভেচ্ছা জানাবে যে আপনি এসএনবি আল আহলি অ্যাকাউন্টটি হয়ে গেছে। দেখতে পাবেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, dear customer, your account has been successful created. আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এবং আমাদের আইবিএন নাম্বার দিয়েছে। তো এটাকে আমি একটা স্ক্রিনশট দিয়ে আমার গ্যালারির মধ্যে রেখে দিয়েছি যাতে আমার মনে থাকে। এখন আমাদের মোবাইলে ইউজ করার জন্য আমাদের একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো আমি ইউজার নেম আর পাসওয়ার্ডটা তৈরি করে নেব। আর অবশ্যই ইউজার নেমটি তৈরি করার সময় আপনাদেরকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে তৈরি করবেন। আপনার নাম যদি মারুফ হয় বা যদি আপনার করিম হয় তাহলে প্রথম অংশ কে ইংলিশে বড় হাতে, তারপরে অক্ষরগুলো ছোটো হাতে, তারপরে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা বলতে তো আমি যেভাবে বলেছি এইভাবে আপনার ইউজার নেমটি দিয়ে নেবেন। যখন আপনি এসএনবি আপনার যখন আমি এতক্ষণ যা পর্যন্ত দেখিয়েছি মানে ওই পর্যন্ত আপনার অ্যাকাউন্টে হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার তারা দিয়ে দেবে। তারপর এখানে দেখা আছে S N B mobile Al Ahli online registration. আপনি যখন মোবাইল অ্যাপসে যখন এই অ্যাপসটা যখন ইউজ করতে যাবেন আপনার অ্যাকাউন্টটা, তখন কিন্তু আপনার ইউজার নেম পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন পড়বে। তো সেটাই তারা বলছে যে এখানে আপনি তৈরি করে নেন। তো আপনি ইউজার নেমটি আমি যেভাবে বলেছি এভাবে তৈরি করে নেবেন। তো সেমভাবে পাসওয়ার্ডটা এভাবে তৈরি করে নেবেন, তবে একটু সংখ্যাটাকে এদিক সেদিক করে দেবেন, ঠিক আছে। এই সেম পাসওয়ার্ডটা তিন নাম্বার দেখতে পাচ্ছেন লেখা আছে রি এন্টার পাসওয়ার্ড, মানে পুনরায় পাসওয়ার্ডটি আপনি আবার বসান। তো পুনরায় পাসওয়ার্ডটি বসিয়ে তারপর আমরা কি করব, নিচের দিকে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এসএনবি আল আহলি অফিস থেকে আমাদের সিমটির মধ্যে একটি ফোন আসবে। ফোনটা আসার পর ওইখানে তারা বলবে রাজি থাকলে এক চাপুন, না থাকলে দুই চাপুন। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রসেস, আমি প্রসেসে ক্লিক করে দেবো। তার আগে আমি চেক করে দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। আপনার কাগজে লিখে রাখবেন আপনাদের ইয়াটা। তাই দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন you will এর, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে you will receive shortly a call to your phone. আমাদের এই নাম্বারে একটি ফোন কল আসবে। আসার পর তারা আমাকে বলবে যে আপনি এই অ্যাকাউন্টটি খুলতে রাজি আছেন কিনা। যদি রাজি থাকুন তাহলে এক চাপুন, আর যদি অ্যাকাউন্টে না খুলতে চান তাহলে দুইয়ে প্রেস করুন। অবশ্যই আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেক্ষেত্রে আপনি একে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি ফোনটি নিজে থেকে কাটবেন না, অটোমেটিক ফোনটি ওইখান থেকে কেটে যাবে।
কেটে যাওয়ার পর আপনার কাজটা কি, এখান থেকে তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ফোন কলটি হওয়ার পর তো কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে এরকম। এখানে কি আছে, ফোন ব্যাংকিং সিক্রেট কোড, মানে আপনার যে এটিএম কার্ড যখন মেশিনে ঢোকান তখন কিন্তু চার সংখ্যা একটা গোপন পিন নাম্বারের প্রয়োজন পড়ে। সেই পিন নাম্বারটা তারা এখানে বানাতো বানানোর জন্য আপনাকে বলতেছে। তো অবশ্যই পিন নাম্বারটা আপনারা এখানে বানিয়ে নেবেন। তো পিন নাম্বারটা দুইবার দিয়ে নেবেন, প্রথম একবার এখানে দিবেন, তারপর দ্বিতীয় ঘরটির মধ্যে আবারও সেম পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পর তারপর নিচের দিকে যে অপশনটি থাকবে ওইখানে আপনারা ক্লিক করে দেবেন। কনফার্ম দেখতে পাচ্ছেন, আমি কনফার্মে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা আরেকটি পেজ চলে আসবে সামনে। আমি আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখাচ্ছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম চলে আসবে। মাদা কার্ড দেখতে পাচ্ছেন, এখানে মেইল লেখা আছে একটি বক্সের মধ্যে, মানে হচ্ছে আপনার কার্ডটা কুরিয়ার সার্ভিস আপনাকে হাতে এনে দিয়ে যাবে দশ থেকে বারো দিনের ভিতরে আপনার যে বর্তমান লোকেশন সেই লোকেশন অনুযায়ী, ঠিক আছে। এখন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিব। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো এই ছিল মূলত কীভাবে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে S N B Al Ahli master কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং কার্ডটা আপনারা কীভাবে হাতে পাবেন। চাইলে কিন্তু কার্ডটা আপনি এটিএম মেশিন থেকে কিন্তু গিয়ে কিন্তু প্রিন্ট করতে পারেন আপনার ফিঙ্গার দিয়ে। দুইভাবে নিতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিস আপনাকে হাতে এনে দিয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।